বিভিন্ন জায়গা থেকে, জেলা থেকে আমাকে অফার করতেছে আপনাকে উপদেষ্টা হিসেবে- হিসেবে দেখতে চায়। আবার বিভিন্ন রাজনৈতিক দল থেকেও আমাকে বলতেছে যে তুমি হলে যে এত আন্দোলনে ছিলা, দেশের জন্য এত কিছু করলা, যে যারা কিছু না করলে তারা উপদেষ্টা হলো, এটা নিয়ে তোমার মন্তব্য কি?
হ্যাঁ।
আমার কথা, আমি রাজনীতি থেকে তো কাম ব্যাক করি, ঠিক আছে? কারণ এই রাজনীতিতে আমি আর মনে করেন ঢুকতে চাই না, আর উপদেষ্টা হিসেবে আমি হতে চাই না। কারণ এখানে আমি উপদেষ্টা চাইলেও হবে না, কারণ আমি উপদেষ্টা চাইলে কি হবে জানেন? টল করবে মানুষ, হিরো আলমের কি যোগ্যতা আছে যে উপদেষ্টা হয়েছে, এত অযোগ্য লোককে দেশে উপদেষ্টা বানাচ্ছে। আমাকে না বোঝেন না কন্ট্রোল লোকের কথা কথা বলা, কারণ হিরো আলমকে যেহেতু মানুষের যোগ্যতাই মনে হয় না, তাহলে উপদেষ্টা কেন দিতে চায় তারা?
ফেসবুকে পোস্ট করে যদি সরকারে জায়গা হয়, উপদেষ্টা হওয়ানো যায়, তে সরোয়ার ফারুকীর চাইতে হিরো আলম উপদেষ্টা হওয়া ভালো। এ কথা কন না কে? হিরো আলম আজকে তার ফেসবুকে পোস্ট দিয়েছে যে আমার কাছে অহরহ ফোন আসতেছে উপদেষ্টা হওয়ার জন্য। কথা কি বোঝেন নাই? আমরা পরিষ্কার করে বলি, এই হিরো আলমও স্বৈরাচারদের বিরোধিতা করে রাজপথে নেমে রক্তাক্ত হয়েছিল। ওই তোমার ফারুকী দালালি করেছে, আর হিরো আলম হকের পক্ষে ছিল, সত্যের পক্ষে ছিল। ওই ফারুকীর চাইতে হিরো আলম শতগুণে ভালো আছে। আর যদি ফেসবুকে পোস্ট দিয়ে উপদেষ্টা হওয়া যায়, আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারিকে উপদেষ্টা বানাতে হবে। এই সরকারের ভেতরে এমন কিছু উপদেষ্টা তারা নিয়োগ দিচ্ছে যারা স্বৈরাচার হাসিনা আর আওয়ামী লীগের পাঁচ আটা গোলাম ছিল, যারা আওয়ামী লীগের পাঁচ আটা দালাল ছিল। তার মধ্যে অন্যতম হলেন মোস্তফা সারোয়ার ফারুকী। গত দুই দিন আগে তাকে উপদেষ্টা বানানো হলো। এই মোস্তফা সারোয়ার ফারুকীকে, যিনি শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে আপনার স্লোগান দিয়েছিল, আল্লামা আহমদ শাহ শফি রহিমাহুল্লাহ হুজুরকে তেতুল হুজুর বলে গালি দিয়েছিল, এমনকি হেফাজতের শাপলা চত্বরে হুজুরদেরকে মারার পরে তিনি ফেসবুকে পোস্ট দিয়েছিল যে জঞ্জাল ফাঁকা হইয়া গেল। এই লোক যদি সরকারে যায় আমরা কি মানতে পারি? এই ফারুকী সাহেবকে, যিনি তার অভিনয়ের ভেতরে সমকামিতাকে প্রমোট করে, তার অভিনয়ের ভেতরে অশ্লীলতাকে প্রমোট করে, আমরা পরিষ্কার করে বলতে চাই, যেই অভিনেতা সমকামিতাকে প্রমোট করে, যেই অভিনেতা অশ্লীলতাকে প্রমোট করে, ওই স্বৈরাচার হাসিনার যে দালাল ছিল, এই সরকারের ভেতরে এ জায়গা পাবে, এটা ছাত্র জনতা মেনে নিতে পারে না। আমি মনে করি এটা জুলাই এবং আগস্টের ছাত্রদের গণ বিপ্লবের সঙ্গে গাদ্দারি করা। তার স্ত্রী তিশা বঙ্গবন্ধুর বায়োপিক সিনেমা তৈরি করেছে। যেই লোকটা প্রত্যেকটা মন্ত্রীর সঙ্গে পলকের সঙ্গে সেলফি তুলে তুলে পেজের মধ্যে ছাড়তো, আওয়ামী লীগের দালালি করেছে। আমরা পরিষ্কার করে বলি, আওয়ামী লীগের কোনো দালালকে সরকারে জায়গা দেওয়ার জন্য ছাত্র জনতা দেশ স্বাধীন করে নাই।
তিনি ফেসবুকে পোস্ট দিয়েছে, পেজের মধ্যে পোস্ট দিয়েছে। ফেসবুকে পোস্ট করে যদি সরকারে জায়গা হয়, উপদেষ্টা হওয়ানো যায়, তে সরোয়ার ফারুকীর চাইতে হিরো আলম উপদেষ্টা হওয়া ভালো। এ কথা কন না কে? হিরো আলম আজকে তার ফেসবুকে পোস্ট দিয়েছে যে আমার কাছে অহরহ ফোন আসতেছে উপদেষ্টা হওয়ার জন্য। কথা কি বোঝেন নাই? আমরা পরিষ্কার করে বলি, এই হিরো আলমও স্বৈরাচারদের বিরোধিতা করে রাজপথে নেমে রক্তাক্ত হয়েছিল। ওই তোমার ফারুকী দালালি করেছে, আর হিরো আলম হকের পক্ষে ছিল, সত্যের পক্ষে ছিল। ওই ফারুকীর চাইতে হিরো আলম শতগুণে ভালো আছে। আর যদি ফেসবুকে পোস্ট দিয়ে উপদেষ্টা হওয়া যায়, আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারিকে উপদেষ্টা বানাতে হবে। তার কারণ তিনি মালয়েশিয়া ছিল, ফেসবুকের মধ্যে তিনি প্রথম পোস্ট করেছিল ছাত্র জনতাকে উল্লেখ করে, লক্ষ্য করে, শুধু রাষ্ট্র, শুধুমাত্র কোটা সংস্কার নয়, বাংলাদেশের রাষ্ট্র সংস্কার করতে হবে। সেখান থেকে সেই পোস্ট পাওয়ার পরে বাংলাদেশের ছাত্র জনতার মধ্যে গণমত জনমত তৈরি হয়ে যায়। ওই বিদেশের মাটিতে আছে পিনাকি দাদা, তারপরে আপনার কনক সরোয়ার, সাংবাদিক ইলিয়াস। যদি উপদেষ্টা বানাতে হয় তাদেরকে নিয়ে এসে উপদেষ্টা বানান, কোন দালালদেরকে আমরা সরকারে দেখতে চাই না। ওই স্বৈরাচার পালিয়ে যাওয়াতে আমরা খুশি না বেজার? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। যারা ঠিক বলবে না মনে করবেন স্বৈরাচারের লোক। জোরে বলেন ঠিক, আরো জোরে ঠিক। স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কোথায় ছাত্রলীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। এ কথা কন না কা? এ কি ডায়লগ দিয়েছিল? খেলা হবে। কে দিয়েছিল এই ডায়লগ? কে দিয়েছিল? এ ধরে কোন কি কাদের? কাউয়া কাদের। আমার ভাইরা আসার জন্য বলি নাই, এই বাংলাদেশের মানুষের অন্তরে যারা যারা কষ্ট দিয়েছে এদের মধ্যে অন্যতম হলো এই ওবায়দুল কাদের। আমরা শুনেছি তিনি নাকি যশোরে পালিয়েছিল, দুই দিন আগে তিনি ভারতে পালিয়ে গেছে। আমরা বলতে চাই কাউয়া কাদের যেখানেই থাক ওখান থেকে এনেই তাকে শাস্তির আওতায় আনতে হবে। তার কারণ ওবায়দুল কাদের সরাসরি গণহত্যার সাথে জড়িত।
সর্বপ্রথম ছাত্রদের উপরে হামলা করেছিল ছাত্রলীগ। ওবায়দুল কাদেরের বক্তব্য শুনে তিনি উস্কে দিয়েছিল, এই ছাত্রদের প্রতিরোধ করার জন্য কারু দরকার নাই, ছাত্রলীগের সোনার ছেলেরাই যথেষ্ট। ওর কথা শোনার পরে কিন্তু ছাত্রলীগের সন্ত্রাসীরা ছাত্রদের উপর আক্রমণ করেছিল। এতদিন আমরা শুনতাম শিবির মানে হলো রক কাটা। শিবির মানে কি কাটা? মানে শিবিরদের খাইয়ে দেওয়া কাজ নাই, ওরা নাকি বিশ্ববিদ্যালয় স্কুল কলেজে রক কাটে। রাজশাহীতে যে জিজ্ঞেস করা হলো রাজশাহীতে শিবির কি রক কাটে, রাজশাহীর লোক বলতেছে শিবির তো রাজশাহী রক কাটে না, ঢাকায় কাটে। কোথায় কাটে? ঢাকায় যাওয়ার পরে জিজ্ঞেস করা হলো ঢাকায় কি শিবির রক কাটে, তখন ঢাকার লোক বলতেছে শিবির ঢাকাত রক কাটে না, সিলেট কাটে। সিলেটের লোক বলতেছে চট্টগ্রামে কাটে। গবেষণা করে দেখা গেল শিবির রক কাটে না। পেপার পত্রিকা টেলিভিশন গবেষণা করে দেখা যায় এই বাংলাদেশের একশো পার্সেন্ট রক কেটেছে ওই সন্ত্রাসী ছাত্রলীগের গুন্ডা বাহিনীরা। এ কথা কন না কা? যারা ধর্ষণ করে সেঞ্চুরি করেছে, আমার ভাই আবরারকে হত্যা করেছে, বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, খাদিজাকে কুপিয়েছে, এদেরকে নিষিদ্ধ করা হয়েছে। আমরা বলি শুধু ছাত্রলীগ নিষিদ্ধ নয়, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে। আপনি গোড়া ঠিক থুয়ে লাউ গাছের আগা কাটে লাভ আছে? এক আগা কাটলে আর এক আগা কে রে? আসল তো হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতাদের মনোরঞ্জন করার জন্য তো ছাত্রলীগ অকাম কুকাম করছে। আসলটা দাদা দাদাকে থুয়ে বাচ্চাকে খেদাচ্ছে, কোনো লাভ নেই। কথা কন। এরা সারা জীবন বলেছিল খেলা হবে, কিন্তু আসল খেলা যখন শুরু হলো আর এদের খুঁজে পাওয়া গেল। এই যে পাঁচ বছর আগে যখন নির্বাচনের দিন আসলো, এই ছেলে আমার দিকে লক্ষ্য করেন, নির্বাচনের দিনে এইরকম একটা বৃদ্ধ চাচা ফজর নামাজ পড়ার পরে চিন্তা করছে আটটার দিকে যেহেতু ভোট, আমি আর অজু নষ্ট করব না। শোনেন, ফজরের অজু আটকে থুয়ে আটটার দিকে গেছে ভোট দিতে। আটটার দিকে যাওয়ার পরে চাচা যাইয়া দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। কথা বোঝা যায়? চাচা গেছে ফজরের অজুতে ভোট দিতে, আর ওরা কাম সারছে কিসের অজুতে? তাহাজ্জুদের অজুতে। চাচা মন খারাপ করে চলে যাচ্ছে, ছেলে পেলে ডাকতে বলতে, এই চাচা শোনেন, বাড়ির যে চাচিকে নিষেধ করবেন, চাচিও যেন না আসে, তার কারণ চাচির ভোটও দেওয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন কি এ জোরে কর নাউজুবিল্লাহ। চাচা তখন মুচকি মুচকি হাসতেছে। ছেলে বলতে তখন চাচা বলতেছে, কে বাবা তোমার চাচি মরে গেছে ছয় বছর আগে। জোরে কোন কয় বছর আগে? বলছে ছয় বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম।
কথা কি বোঝা যায়? এই গাইবান্ধার মুসলমান হাসার জন্য বলি নাই। এই গত ষোলো বছরের ভেতরে যত নির্বাচন হয়েছে, নিরপেক্ষ নির্বাচন যদি হতো, জামাত বিএনপির প্রার্থীগুলো মাঠের মধ্যে যদি থাকতে পারতো, ওরা এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, মেম্বার পর্যন্ত হতে পারত না। আর বিনে ভোটের মন্ত্রী হয়ে কাজ করার কোনো খুঁজে পায় না, কোরআনের মাহফিল বন্ধ করে দেয়। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কোথায় ছাত্রলীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, সবাই খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালায়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। চিৎকার করে বলেন মারহাবা। আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটো হাত তুলে তাকবীর দিয়ে দেখায় দেন। দেন একজন তাকবীর দেন দেখি। কি যে এক বিপদ রে ভাই, গাইবান্ধা জেলার তাকবীর দেওয়ার লোক নাই, স্লোগান দেওয়ার লোক নাই, এটা তো মানা যায় না। এ একটা যুবক ছেলেকে এত দেখি দাঁড়িয়ে তাকবীর দেন তো দেখি, এ মসজিদের হুজুরকে এত দাঁড়িয়ে তাকবীর দেন দেখি,
ওই লতিফ ভাই তাকবীর দেন না।
এ আপনি দেন, আপনি দেন দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
আলোচনা কি চলবে? আলোচনা শুরু হতেই যে বারোটা বাজলো, কেবল ভূমিকা গেল, আর ছুরি হয়নি। চলবে, তবে আমাকে কথা দেওয়া লাগবে, কোনো ওটা ওটি করা যাবে। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেল, বাংলাদেশে এক দল এসেছে ক্ষমতায়, আর এক দল গেছে, আমরা কি শান্তি পাইছি? আজকে আমার সংক্ষিপ্ত সময়ে আলোচনার সাবজেক্ট হলো বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, জানার দরকার আছে না নাই? ওই হরিণার সাপের কিচ্ছা বললে হবে না, ভালো করে বুঝবেন। বর্তমান সময়ে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি জানার দরকার আছে না নাই? মিনিট তিরিশের টাইম দেওয়া যাবে তো ইনশাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জমিনের মধ্যে কেমনে শান্তি কায়েম হবে, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি এই জমিনের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করার জন্য সতেরো বছর বয়সের ভেতরে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আমাদের নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনে শান্তি কায়েম করার জন্য একটা দল গঠন করলো, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। ওই সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত তেইশ বছর ধরে আমার নবীজি এই জমিনের ভেতরে তার দলের দ্বারা শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছে, কিন্তু তেইশ বছরে আমাদের নবীজি এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারে। গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেলেন, আল্লাহ তাআলা নবীজির উপরে যখন কোরআন নাজিল করলেন, আমার নবীজি কোরআনটা জমিনের মধ্যে কায়েম করলো, তখন জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত এই তেইশ বছরের ভেতরে আমার নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করলো। নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করেন। নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর, পরের হলো তেইশ বছর। প্রথম তেইশ বছরের ভেতরে নবীজি শান্তি কায়েম করতে পারলো না, পরের তেইশ বছরে নবীজি শান্তি কায়েম করতে পারলো। প্রথম তেইশ বছরের ভেতরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো না? তার কারণ হলো এই তেইশ বছরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? খুব ভালো করে বুঝবেন। আপনার মতো আমার মতো দুই টাকার ছুটকে পাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা নয়, স্বয়ং নবীজি তেইশ বছর ধরে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করেছে, শান্তি কায়েম করতে পারেনি। নবীজির দল ছিল, দলে কোরআন ছিল না, এই কারণে। তার মানে আজকেও বাংলাদেশে শান্তি কায়েম যারা করতে চায় ওই দলের দ্বারা শান্তি কায়েম হবে না, যাদের দল কোরআন দিয়ে চলে না।